This bike for rent 300 baht, 2000 baht deposit আর 300 বাত এটার ভাড়া। তো এখন আমি এটা পুরো প্রপার ভিডিও করব যাতে ওনারা পরে বলতে না পারে যে এটার কি আছে না আছে, কি সমস্যা আছে না আছে, সব কিছু এটা প্রপার আমি ভিডিও করব। উনিও ছবি তুলছে, আমিও ছবি তুলছি, যাতে একটা প্রুফ থাকে যে আমরা এটা যে নিলাম এটা যাতে সব ঠিকঠাক থাকে। This is all scratches from সব আছে আগে থেকেই, যাতে ও পরে আমার কোনো ঝামেলা টামেলা করতে না পারে, এই জন্য আমি আগের থেকে ভিডিও টিডিও করে রাখতেছি। তো এখন আমরা পাতায়া নাইট মার্কেটে আসছি, আর আমাদের বাইক নিয়ে আমরা আজকে বেরোইছি, আমরা একটু ঘুরবো। So which one? Pattaya night market. এখানে সবকিছুর কপি ভালোই সেল হয়, সুন্দর কপি মাল দিয়ে ভরা এখানে, যত কপি লাগবে একদম কপি ভরা। অনেক কপি আছে এখানে, copy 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 cat দিয়ে ভরা। So if anyone need copy কিছু থাইল্যান্ডের নাইট মার্কেট থেকে নিতে পারে, পাতায়া নাইট মার্কেট থেকে। সো পাতায়া নাইট এটা কি সি ফুড মার্কেট আসছিলাম, বাট সি ফুড মার্কেট এখন সব বন্ধ, ক্লোজ। তো এখন বাজে কয়টা? প্রায় এর সময় প্রায় 11টা বাজে, এখন সি ফুড মার্কেট বন্ধ করে দিছে। সো এখন আমরা আবার চলে যাব অন্যদিকে, দেখি এখন কোথায় কি পাওয়া যায়।
এটা হচ্ছে আমাদের বাইক, আমরা রেন্ট করছি 300 baht for 24 hours। তো এখন যাবো আবার দেখি আশেপাশে ঘুরি, কোথায় কি পাওয়া যায় দেখি। টার্মিনাল 21-এর সামনে যাই একটু দেখি কি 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 আছে না বউ। এখন আমরা এখানে খাবো, তো tandoori butter chicken masala হ্যান ত্যান সব নিব। So let me do the order, then I will show you something. তো এটা হচ্ছে তান্দুরি রুটি, এটা হচ্ছে butter masala, butter chicken, rice, plain rice and chutney ফাটনি হ্যান ত্যান। যেহেতু আমরা সি ফুড মার্কেটে যাবো, তো সি ফুডও খাবো। তো আমরা এখন এখানে রাতের ডিনারটা শেষ করতেছি, এরপর সি ফুড দিয়ে শেষ করবো। দেখাইছো? এখন বন্ধ, তো আমরা ওটার সামনে কিছু।